নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার দিদা বাড়ি যাব। তো তোমাদের আজকে নিয়ে যাব আমার দিদা বাড়ি। তো এখন আমরা বাজার থেকে, পোর্ট ব্লেয়ার বাজার থেকে বেরিয়ে পড়েছি, গ্রামের দিকে যাব। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, খুব সুন্দর একটা ভিডিও হতে চলেছে, তো দেখতে থাকো। এই যে আমার দিদা, দেখো, এই যে আমার দিদা। দিদা এখনে ডেকেছে যে আসো দিদা একটু কথা বলি। তো বলে কি কথা বলবো, তো সেটাই বলছিল। আর এই যে আমার দিদা বাড়ির এই যে ঘর। আজ শুনবো দিদার মুখ থেকে কিছু Bangladesh এর পৌরাণিক কথা, আর Bangladesh এ কিভাবে দিদারা অত্যাচারিত হয়ে আন্দামানে আসলো, কাদের অত্যাচার ছিল, সেসব সব কিছু তোমরা শুনতে পাবে এই ভিডিওর মাধ্যমে। হ্যালো বন্ধুরা, এই যে আমার দিদা, আর আজকে আমরা দিদার সাথে একটু কিছু কথা বলবো Bangladesh দিয়ে কিভাবে আন্দামানে আসলো, আর এই যে এখন এইখানে থাকে সেই সমস্ত কিছু কিছু ঘটনা তো আমাদের সঙ্গে শেয়ার করবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। তো বলো দিদা, তোমরা যে সময় Bangladesh দিয়ে যে সময় ইন্ডিয়ায়, তারপরে কিভাবে আন্দামানে আর কিভাবে এই জায়গায় কিভাবে তোমরা আসলা, সেইটা একটু আমার দর্শকদের একটু বলো।
এখানে আসলাম মানে ওই 70 সালের আগের থেকেই মুসলিমের তারা ছিল আমাদের Bangladesh এ।
কোথায়? হ্যাঁ,
তখন মানে ঘরে ঘরে একটা মেয়ে থাকতে পারতো না, যুবতী।
হ্যাঁ।
তারপরে একটা বউ থাকতে পারতো না সুন্দরী।
কেন থাকতে পারতো না?
মুসলিমের জন্য।
ওরা কিরকম অত্যাচার করতো?
ওরা পাইলেই ওদের নিয়ে যেত, পালাইতো।
আর
গয়না, টাকা পয়সা সব কিছু ওই ঘরে ঢুকে লোক বানিয়ে রাখতো, তারপরে সব কিছু নিত। বন্দুক থাকতো, ছোড়া থাকতো হাতে। আমার মামা বাড়িও দুইবার হয়েছে।
তাই?
হ্যাঁ।
ওরা কি
ওরা আমার দিদিমা বিছনায় ছিল অসুস্থ, তারেও সরাইয়া তারপরে নিছে। মাটির তলে গাড্ডা খুসকা সোনা রাখতো ডাব্বা বর্গিয়া, তাও নিয়ে গেছে।
কিভাবে জানতো যে ওরা
ওরা জানতো, ওরা বুঝতো। যেখানে শুইতো না Bangladesh অত সব জায়গায় পাকা ছিল না, সব মাটির কাঁচা ঘর ছিল। তো জানতো, ওই বিছনা উঠাইলে পারেই দেখতো, ওরা সরাইয়া সেটা খুঁজতো, খুঁজকে নিয়ে যাইতো। সেই রকম অত্যাচার করতো, কারো কারো খুন করে ফালাইতো।
তাই?
হ্যাঁ, গুলি করতো, ছোড়া মারতো।
আর তোমরা ধান খেতে, তোমরা ধান কি করতা না ওইখানে?
হ্যাঁ, ধান করছি।
ধান কিরকম করতা, মানে ওই সময় ধান?
ধান তো ওই সময় যে সময় 71 সালে হইল হামলা, মুজিবার দাঁড়াইলো, আইয়ুব খান পাকিস্তানের সঙ্গে লড়াই হইল, তখন তো ওই পাট গাছ, ধান গাছ, জল, আঁঠু জল, মাজা জল, কোমর জল, তার মধ্যে দিয়ে হেঁটে হেঁটে আমরা ওই যেখানে উঁচা মাটি থাকতো সেইখানে গিয়া দাঁড়াইতাম।
হ্যাঁ, ও হো হো, হুম হুম হুম
কেউ কেউ উইয়া হাজার লোকের মধ্যে একটা বাচ্চা কানলে পাট গাছের মধ্যে পলাইতাম, সে বাচ্চাটারে পাড়াইয়া মারিয়ে ফেলাইতো যে এর জন্য আরো হাজার লোক মরবে। এরকম দিন গেছে।
বাবা, ওই বাচ্চাটা মারে ফেলাইতো।
মারিয়ে ফেলাইতো। তারপর বুড়া বুড়ি গুলি করে মারতো, অত্যাচার করতো। মিলিটারি ছাড়িয়ে দিছে, মিলিটারিরা যুবতী মাইয়া বউগো পাইলে নিয়ে যেত। আমার মামা বাড়ি আশকর একটা হরি মন্দির ছিল, সেই জায়গা রায়চরণ লোকটার নাম, সেবা করতেছিল। ওই সব দিনের কথা মনে পড়লে না থাকতে পারি না।
কান্দো না, কান্দো না, ঠিক আছে। আর
সেবা করতেছিল, ওরে ওই সবাই গুলি করছে, গুলি করছে, ওই গুলি তো ওইখানেই মরছে। হ্যাঁ, ওইখানে মরার পরে যে দুইটা মিলিটারি ছিল না, ওগো পেটে ব্যথা উঠছে, পেটে ব্যথা উঠছে, তখন আর থাকতে পারে না, ওগো নিয়ে গেছে। ওগো ক্যাম্প ছিল আগৈলঝাড়া, ওই আগৈলঝাড়া ক্যাম্পে নিয়ে ওগো রাখছে। ওই তারপরে ওগো চিকিৎসা করছে। তারপরে মানুষের ঘর বাড়ি পুড়াইয়ে দিত।
এইসব সব ঘটনা Bangladesh এই হইতো।
Bangladesh এই হইতো। মিলিটারি শাসন, মিলিটারি ছিল, ছাড়িয়ে দিছিল। খালে খালে আবার ওই স্পিড বোট নিয়ে যাইতো, আর গ্রামে গ্রামে বুট জুতা পায়ে দিয়ে হাঁটতো, আর বন্দুক গুলি করতো। তখন তো ওই বুড়া বুড়ি তো আর যাইয়া পলাইতে পারতো না, ওদের মানে মারিয়ে ফেলাইতো। কোনো কোনো পোয়াতি বউরা তাও যাইতে পারতো না, মেরে ফেলাইতো।
আর ছোট ছোট বাচ্চা তাদের থাকতো,
ছোট ছোট বাচ্চা, কেউ বাচ্চার বদলে বাচ্চা শোয়ানো রয়েছে, বাচ্চার বদলে বালিশ কোলে নিয়ে দৌড়াইছে।
বাবা, ভয়ঙ্কর।
বাচ্চাটা ওইখানে রয়েছে, বালিশ নিয়ে তারা চলে বালিশ নিয়ে দৌড়াইছে, মারিয়ে দিত। ওরকম কত হাজার হাজার লোক মারছে। তখন তো পলাই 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 বিলের ভিতর যাইয়া আমরা কাটাইতাম, যে কজন থাকতাম বিলের ভিতর যাইয়া নৌকায় পার করিয়া এই বিলেও থুইয়া রাখে আসতো। তার ওইখানে বসকেই যা কিছু ফেনা বাট্টা রান্না করিয়া খাইতাম।
আর তোমাকে ঘরে যে সমস্ত চাল ডাল এইসব থাকতো, এইসব ঘরেই থাকতো?
ও সব থাকতো, ঘর শুদ্ধ আগুন ধরাই দিত।
কারা?
এমনকি ধানের যে কুড়ার কুড় থাকতো বড় বড়, তাও আগুন ধরাই দিত।
মানে পুরো এক এক, মানে প্রতি সময় আসতো কি কোনো কোনো সময়?
ও মানে ওরা সকালে বেরোইতো আর সন্ধ্যায় ঘরে যাইতো। যত জায়গা হাটগে যাইতে পারতো না, তত জায়গায় এরকম অত্যাচার করতে থাকতো।
হ্যাঁ। হুম হুম
হ্যাঁ, করতো, ওই ঘর বাড়ি পোড়াইয়ে দিত।
হুম। তারপর চলে আসবা।
তারপরে অত্যাচার সহ্য না করতে পারি গিয়া মানুষের খাওয়ন জুটতো না।
হুম।
লবণের তোলা ছটাক, 16 ছটাকে 1 কেজি, 80 তোলায় 1 কেজি, সেই তোলা হিসাবেও কিনে খাইতে পারতো না মানুষ, বাঁচবে কি করিয়া?
হ্যাঁ হ্যাঁ। হুম হুম
আর হাট বাজারে গেলে ওই মুসলিমরা থাবড়ডা চোপাড্ডা দিত, কিছু কেনাকাটি করতে গেলে ও রাখা দিত।
হুম।
ওগুলা দিত না, তা মানুষ কি করবে বাঁচবে? তার জন্য হিন্দুরা সব পলাইয়া ভারতে আসতেছিল। তো রাস্তাঘাটে কত মারা গেছে। সে তো ইন্দিরা গান্ধী ওই ক্যাম্প করিয়া রেখে দিছে, ত্রিপল টানাইয়া তাঁবু টানাইয়া বড় বড় ক্যাম্প, লবণরথ ক্যাম্প, কত কত ক্যাম্প রাখে দিছে।
তা তোমরাও কি ক্যাম্পে ছিলা?
না, আমরা ক্যাম্পে তখন থাকিনি।
তোমরা দেশ দিয়ে ডাইরেক্ট?
কিন্তু আমরা দেশ দিয়ে ডাইরেক্ট আমরা নিজ ক্ষমতায় আইসি কলকাতা।
তোমরা কত সালে আসছো?
হ্যাঁ, আমরা আসছি তখন 72 সালে।
72 সাল। আর সেই সময়ও কি Bangladesh এর পরিস্থিতি ওই রকমই ছিল?
হ্যাঁ, Bangladesh এর পরিস্থিতি মিলিটারি শাসনটা থামিয়ে গেছিল, কিন্তু মানে মিলিটারি আর তখন ছিল না।
হুম হুম হুম।
এখন তো মুজিবরেরা মাইয়া হইছে মন্ত্রী Bangladesh এ।
তারপরে তোমরা ওই যে কলকাতা দিয়ে কিভাবে কি তোমাদের কি কি জিনিস নিয়ে কারা কারা তোমরা?
ও আমরা যখন যশোর পার হই তখন আমরা ওই বর্ডারে সব কিছু ওইখানেই পুলিশরা সব কিছু আমরা যা বস্তা বর্গি আনছি, আমরা তো পেটি পুটি ওই সময় আনতে পারি না, পলাইয়া পলাইয়া পলাই পলাইয়া আসছি, জ্বরের ভিতর দিয়ে হাইটা হাইটা নৌকায় পার হইয়া এরকম আবার আস্তে আস্তে ওইখানে আসছি। পারে যখন এপারে উঠছি যশোরে, তখন মানে ওইখানে পুলিশটা সব কিছু রেখে দিছে।
হুম। যশোরের পুলিশ।
হ্যাঁ, যশোরের পুলিশটা সব কিছু রেখে দিছে। তারপরে বর্ডার তো ওইটা ছিল কি মুন্সিগঞ্জের বর্ডার মানে,
হুম।
ওই বর্ডার দিয়ে পার হয়েছি আমরা।
মুন্সিগঞ্জ।
ওই মরগাঙ্গে একটা গাঙ্গের এপার ওপার ভারত এপারে, ওই যেমন ওইটার এপারে গাং মানে নালা না গাং, ওইটাতে কয় মরগাঙ্গি।
গাং মানে নালা।
সেটা মানে মাঝে মাঝে জল হয়, মাঝে মাঝে শুকিয়ে যায়, আর মাঝে মাঝে জায়গায় শুকনা, মাঝে মাঝে জল।
ওহো।
তা আমরা যখন আইছি না তখন ওইটা শুকনা ছিল, আমরা হাঁটতেই পার হয়েছি। পাকিস্তানের তা ভারতে হাঁটতে গেছি,
হুম।
হ্যাঁ পার হয়ে গেছি। কারণ হিন্দু মানে মুসলিমের সাথে চলতে পড়তে হবে, তার জন্য ও কিছু স্মৃতি দাড়ি মুছি রাখে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, নাইলে হঠাৎ বুঝতে ফেলাবে এটা হিন্দু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর তোমরা কিভাবে কলকাতা দিয়ে বা Bangladesh এর বর্ডার বা কলকাতার বর্ডার দিয়ে কিভাবে তোমরা আন্দামানে আসে সেটেল হইলা?
না, আমরা তো নিজ ইচ্ছা করিয়াই আমরা নিজেরাই পার হয়েছি সব জায়গা নিজেরা, আমাকে কোনো সঙ্গী সাথী ছিল না।
সব নিজেরা? হুম।
হ্যাঁ, আমরা নিজেরাই নিজ ক্ষমতায় মরণ বাঁচন নিজেরা বরণ করিয়া পাড়ি দিছি। রাত্রেবেলা ট্রেনে আসছি।
ট্রেনে আসার পরে তারপর ওই জায়গা দিয়ে শিপে।
হ্যাঁ, ট্রেনে আসি, তারপরে কিছুদিন ছিলাম, কিছু পয়সা করি তো জোগাড় করতে হবে, নাইলে জাহাজ ভাড়া কি দিয়ে দেবো।
হুম হুম। হ্যাঁ।
তারপরে কিছু কাজকর্ম করিয়ে কিছু পয়সা করি জোগাড় করিয়া, তারপরে আন্দামানের একটা লোক ছিল জানাশোনা, তারে দৌড়িয়া তারপরে শিবের টিকিট টিকিট কাটছে।
হুম হুম হুম। কারা কারা আসছিলা তোমরা যে সময় আসছো না? তোমার কতজন মানুষ?
অনেক লোক আসছিল। ও 30-40 জন মানুষ হবে।
তাই সবার ছোট বাচ্চাও ছিল, বড় সবাই মানে যে কয়জন
হ্যাঁ, বড় ছিল। হ্যাঁ, আমার এই তো ভাই বোনেরা ছোট ছোট ছিল।
সবাই নিয়ে আসছো?
হ্যাঁ, সবাই নিয়েই আসছি।
আর তোমরা
তারপরে এখানে আজকে অনেক কষ্ট ছিল। এখানে আজকে তখন তো কাজকর্ম ছিল না, এই যে কোনো কাজ কোনো রাস্তাঘাট ছিল না, জঙ্গল এরিয়া। হ্যাঁ, তখন ওই লোকের বাড়ি কাজ করতে হইছে, লোকের বাড়ি খেতে ওই ধান সেদ্ধ, ধান লাগানো, জঙ্গল কাটা, ওইয়া করিয়া করিয়া তারপরে একটু দাঁড়াইছি আমরা। তারপরে তো আস্তে আস্তে দাঁড়াইয়া তারপরে গরু বকরি এইসব পালগিয়া একটু ঝুপড়ির মতো বানাইয়া সরকারি জায়গায়, লোকের জায়গা তো আর দেয় না, সরকারি জায়গায় তো ঝুপড়ি বানাইয়া সেই জায়গা থাকতাম। এদেশে জন্ম নেওয়া একটা সার্থক জীবন।
দিদার সাথে কথা বলে অনেক ভালো লাগলো দিদা। আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো, আর কিছু জানার ইচ্ছা হলে কমেন্টে বলো, অবশ্যই বলবো।